রোববার ফেসবুকে ঢালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে তোলা তিনটি সেলফি প্রকাশ করেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছিল কোনো বিমানের ফ্লাইটে তোলা, যেখানে শাকিব খানের বাম পাশের সিটে বসে একে একে তিনটি সেলফি নিয়েছেন আলোচিত এই অভিনেত্রী। সেই ছবিগুলো নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশ করে মিষ্টি লিখেছেন, লাভ লাভ ব্যাস। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় শুরু। সোমবার সকালের আলো ফুটে ওঠার আগেই মিষ্টি জান্নাতের সঙ্গে শাকিব খানের সেই ছবি রীতিমতো তাণ্ডবের সৃষ্টি করে সোশ্যাল মিডিয়ায়। শাকিবের সঙ্গে মিষ্টির এই ছবি নিয়ে আলোচনার বহু কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম, বছরখানেক আগেই এই নায়িকার সঙ্গে ঢাকাই সিনেমার শীর্ষ নায়কের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে, যার সূত্রপাতটা অবশ্য মিষ্টি জান্নাতের মন্তব্যকে কেন্দ্র করেই। গত বছর হুট করেই শোনা যাচ্ছিল আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন শাকিব খান, পাত্রী একজন ডাক্তার। এরপরই গুঞ্জন ওঠে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতই সেই পাত্রী, কারণ অভিনয়ের পাশাপাশি চিকিৎসা পেশায়ও যুক্ত তিনি। বিষয়টি নিয়ে একাধিকবার গণমাধ্যমে কথাও বলেন মিষ্টি জান্নাত, তবে শাকিবকে নিয়ে সেভাবে কিছু স্পষ্ট করেননি, বরং প্রতিবারই রহস্য রেখে নায়িকা বলেছেন শাকিবের সঙ্গে তার কিছু একটা হলেও হতে পারে, সময়ই সব বলে দেবে। তার এমন মন্তব্যের পর হঠাৎ করেই বিমানের ফ্লাইটে একসঙ্গে শাকিব খানের পাশে বসে তোলা ছবিগুলো গুঞ্জনে আরো ঘিরে ফেলেছে। ভক্তরাও প্রশ্ন তুলেছে, আদৌ কি শাকিব ও মিষ্টি জান্নাতের মধ্যে কিছু চলছে? মিষ্টি জান্নাত মুখ না খুললেও শাকিবের আসন্ন তাণ্ডব সিনেমা সংশ্লিষ্ট সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, কলকাতা থেকে তাণ্ডব সিনেমার ডাবিং শেষে শাকিব খান তার টিম নিয়ে ঢাকায় ফিরছিলেন। সে সময়ই একই ফ্লাইটে কলকাতা থেকে ঢাকায় ফিরছিলেন মিষ্টি জান্নাত। শাকিবকে ফ্লাইটে পেয়ে নিচ থেকে গিয়ে সেলফি তোলেন তিনি। সেটাই ফেসবুকে প্রকাশ করে ভক্তদেরকেও বিভ্রান্তিতে ফেলেছেন তিনি। এদিকে মিষ্টি জান্নাতের এমন কর্মকাণ্ড নিয়ে শাকিব ভক্তরাও ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলেছেন, এবারই প্রথম নয়, এর আগেও শাকিব খানের সঙ্গে নাম জড়িয়ে আলোচনায় থাকার চেষ্টা করেছেন এই অভিনেত্রী। পরে সংবাদ সম্মেলন ডেকে তার সঙ্গে শাকিবকে জড়িয়ে কোনো সংবাদ তৈরি না করার আহ্বানও জানিয়েছিলেন তিনি। এবারও ঠিক একই স্টান্টবাজি করলেন মিষ্টি জান্নাত।